আজও সারা শরীর থেকে চর্বি ঝরাবার কতগুলো ব্যায়াম দেখাবো। মনে রাখবেন, সুস্থ থাকতে হলে এবং ওজন কমাতে হলে ব্যায়ামগুলো নিয়মিত করতে হবে। আপনি দুদিন ব্যায়াম করলেন, তারপর আবার একদিন করলেন না, আবার 3 দিন করলেন, আবার দুদিন বন্ধ করলেন, এভাবে করবেন না। নিয়মিত করুন, দেখুন আপনার সারা শরীর থেকে চর্বি ঝরে গিয়ে আপনি একদম সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। তাহলে আজকের প্রথম ব্যায়াম, এভাবে দেয়ালে সাপোর্ট নিয়ে দাঁড়ান, দাঁড়িয়ে একটা পা, বডিটা স্ট্রেট থাকবে, খালি একটা পা ভাঁজ করে এদিকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম পুশ আপ। এভাবে পুরো বুকটাকে সামনে নিয়ে যান, নিয়ে আসুন। 1 2 3 4 5 6 7 8 9 10। বুকটা যতটা সম্ভব দেয়ালের কাছাকাছি নিন। 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা দুটোর মাঝখানে এতটা গ্যাপ রাখুন, রেখে যতটা সম্ভব এরকম স্কোয়াট হওয়ার মতন হাঁটু দুটো সাইড করে বসে পড়ুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 30 বার করুন, একটা সেট হবে, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে চেয়ারের উপর পাটা রাখুন, যতটা সম্ভব এভাবে শরীরটাকে নিয়ে যান, নিয়ে আসুন। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার অপর পায়ে করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে ডান পায়ে 30 বার, বাম পায়ে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে একটা পা এরকম উপরে তুলুন, নামিয়ে আনুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 30 বার করুন। 30 বার করলে আপনার একটা সেট হবে, 4 সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো যতবার করে বললাম ততবার করে যদি আপনি নাও করতে পারেন, আপনি যতবার করে করতে পারছেন ততবার করেই করুন, কিন্তু নিয়মিত ব্যায়ামগুলো করুন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কিছুতেই ভুলবেন না।